আজকের ভিডিওটা ভেবেছিলাম প্রিয়াকে নিয়ে একটা ভিডিও করব, হয়তো পরের ভিডিও আসবে প্রিয়ার পরিস্থিতি দেখা যাক ওর শ্বশুর কোথায়। কালকের প্রিয়ার একটা ভিডিও এসছে রাত্রিরে যে ওর শ্বশুরকে দেখতে গেছিলো। তো আজকের এই ভিডিওটা করছি মন্দিরাকে নিয়ে। সত্যি কথাই মন্দিরা, তোমাকে আজকে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি, এত বড় দেখো আবারও বলতে হচ্ছে একই কথা, controvarsy ক্রিয়েটাররা কোনোদিন ব্লগারদের বন্ধু হয় না। controvarsy ক্রিয়েটাররা যখন যার ভুল দেখে সেই ভুলটা বলার সাহস রাখে, ক্ষমতা রাখে এবং সেটা ইউটিউব পারমিশন দিয়েছে। ইউটিউব যদি controvarsy এই ক্রিয়েটারদের একটা প্ল্যাটফর্ম না দিত তাহলে হয়তো আমরা এই প্রতিবাদগুলো বা এই ভুল ত্রুটিগুলো তুলে দিতে পারতাম না। কিন্তু যেহেতু ইউটিউব আমাদের একটা প্ল্যাটফর্ম দিয়েছে, অতএব সেখানে আমাদের এইগুলো বলার রাইট আছে। তো মন্দিরা তোমাকে বলবো, তুমি একটা বড় ব্লগার, আমাদের মতো তো না, দু হাজার তিন হাজার ভিউজ, কেউ দেখলো কেউ দেখলো না, কিন্তু তোমার একটা বড় চ্যানেল, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক পার ডে তোমার ভিডিও দেখে এবং অনেকে তোমার ভিডিও দেখার জন্য ওয়েট করে। তো তোমার ভিডিওগুলো এমন হওয়া উচিত যে ভিডিও থেকে মানুষ দেখে খুশি করে মানুষ দেখে, কিছু শেখে, কিছু শেখার ভিডিও। যেমন তোমার কেনাকাটা কিছু জিনিস আছে আমার খুব পছন্দের এবং আমি অনেক কিছু কিনেছি, তুমি জানো। তোমার কিছু জিনিস দেখে আমি কিনেছি, সেগুলো আমার পছন্দ হয়েছে কিনেছি, কিন্তু তাই বলে তোমার ভুল দেখলে বলবো না সেটা কিন্তু নয়। কালকে তোমার ভিডিও দেখেছি, দেখে তোমাকে নিয়ে ভিডিও করিনি। তোমার ভিডিও অনেক সময় চালিয়ে দিয়ে কাজ করি, অনেক সময় সকালবেলা ব্রেকফাস্ট করি, যদি তুমি নটায় দাও একটু বেলায় দিলে চালিয়ে দিয়ে অন্যান্য কাজ করি, কারণ আমার টিপসের ভিডিও থাকে সেগুলো করি। কিন্তু তোমার ভিডিওটা তরলি কালকে দেখে গেছি, ভিডিওতে কিছু পাইনি, কিন্তু আমার কমেন্ট বক্সে বা তোমার কমেন্ট বক্সে পরে প্রথমে আমার কমেন্ট বক্সে দেখেছি, দিদিভাই মন্দিরা কি নোংরা, তুমি দেখে আসো। কারণ আগের দিন বেগুনে পোকা নিয়ে একটা ভিডিও করেছিলাম, পোকা ছিল, তুমি ক্লিয়ার করেছো কালকের ভিডিওতে যে ওটা মা ফেলে দিয়েছিল। আমারও সেটা সন্দেহ হয়েছিল যে তুমি কি রান্না করতে গিয়েও দেখোনি। যাই হোক, তুমি কালকের ভিডিওতে ক্লিয়ার করেছো মা এসছে, যদিও ক্লিপিংটা নাওনি, বা মা হয়তো বলে দেওয়া উচিত ছিল যে বেগুনের পোকাগুলো কিন্তু ফেলে দিয়েছি, ওইগুলো কেটে বাদ দিয়ে দিয়েছে মা। তুমি অ্যাবসেন্ট মাইন্ড রয়েছো, এখনও তুমি অ্যাবসেন্ট মাইন্ড রয়েছো, সেটা তোমাকে দেখে বোঝা যাচ্ছে তুমি অ্যাবসেন্ট মাইন্ড রয়েছো। তাহলে এত যদি অ্যাবসেন্ট মাইন্ড হও, যার জন্য তুমি মহাকাল মন্দিরে মহাকাল মন্দিরে গিয়ে মানসা করো, আসছি সেই প্রসঙ্গে। তো যেটা বলছি, তো তুমি অ্যাবসেন্ট মাইন্ড হওয়া যাই হোক, কাজগুলো ঠিকঠাক করবে তো ঠিক আছে, অ্যাবসেন্ট মাইন্ডে একটা ভুল করে ফেলেছো, তারপরে সেটা তুমি যখন এডিট করছো তখন তুমি খেয়াল করবে না, নাকি সেটাও ঘোরে ঘুমের ঘোরে স্বপ্ন দেখতে দেখতে এডিট করো? বলতে কিন্তু আজকে বাধ্য হচ্ছি, কারণ বললাম তুমি একটা বড় ব্লগার, তোমার ভিডিওগুলো মানুষ একটু ভালোভাবে দেখে, বড় বড় ব্লগারদের ভিডিও মানুষ দেখে কিছু অ্যাচিভ করার জন্য, কিছু শেখার জন্য। সেখানে তুমি একটার পর একটা ভুল করে যাচ্ছ, আর সেই ভুলগুলো এর আগের দিন বেগুনে পোকা ভুল তুলে দিয়েছি, তারপরের দিনও যখন তুমি মাছটা রান্না করছো তখন তোমার চিন্তা করা উচিত ছিল, উচিত ছিল। তো চলো আজকে তোমাকে নিয়ে আজকে কিছু কথা বলবো, বলতে হবেই, ভুল দেখেছি, ভুল দেখলে বলতে হবে। আর আমার দর্শক, আমার ভিউয়ার্সরা এসে আমাকে বলে গেছে, দিদিভাই মন্দিরার ভিডিও দেখো, মন্দিরার ভিডিওতে আজকে তারপরেও তুমি ইগনোর করেছো, একজনকে ইগনোর করেছো, তারপরে মানসা করেছো, আমাকে এসে বলে গেছে দিদিভাই মন্দিরার ভিডিও দেখো, মন্দিরার ভিডিওতে ও একদম ক্লিয়ার করে দিয়েছে কিভাবে ইগনোর করেছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যারা আমাকে এই প্রশ্নগুলো করে গেছো, অনেকে করে গেছো, আমাকে নক করে গেছো, না আমি সেইভাবে মন্দিরার ভিডিও যে বললাম, হ্যাঁ দেখেছিলাম যে ওই ব্লু, ওই যে ওই ছোট্ট যে এইটা যেটা ওই যে ওর ভগ্নিপতির দেওয়া না মানিনি, ওইটাও দেখেছি, ওর ননদের সাথে কথাটা তো সবটাই দেখেছি, কিন্তু এত মাইন্ডলি ভাবিনি। কিন্তু তারপরে যখন ভিউয়ার্সরা কমেন্ট করলো তখন গিয়ে আবার দেখলাম ভিডিওটা, আবার দেখে ভাবলাম না এবার ওকে বলা উচিত, না বললেই পক্ষপাতিত্ব হবে। যেমন অনেকেই বলছে প্রিয়াকে নিয়ে ভিডিও করছি পক্ষপাতিত্ব করে, পক্ষপাতিত্ব করে না, আবার বলছি যখন ভুল দেখব তখন কিন্তু বলতে ছাড়বো না, ছাড়িনি, ছাড়বো না। চলো আজকের ভিডিওটা তাহলে মূল পর্বে যাওয়া। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই ম্যাক্সিটা কি তোমরা চিনতে পারছো? যদি চিনতে পারো আমি বলবো না, এটা এখনো হাতা মারিনি, দেখো হলহল করছে। যদি চিনতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো যে এই ম্যাক্সিটা কার কাছে দেখেছো তোমরা। তো যাই হোক, মূল পর্বে আসি। মন্দিরা, কালকে তুমি ই মাছ, কী মাছ জানো, কই মাছ, কই মাছের একটা ভিডিও দিয়েছো। আচ্ছা, তোমাকে পরে মানে ভিডিওটার পরে তোমাকে জানিয়েছে যে স্কচ ব্রাইট বা স্টিল উল দিয়ে ঘষলে ওই লোদ লোদ ভাবটা চলে যায়। তোমার নিজের কি কোনো বুদ্ধি নেই? তোমার নিজের কি কোনো ঘেন্না নেই? তোমার কমেন্ট বক্সে প্রত্যেকটা মানুষ কালকে বলে গেছে তোমার ভিডিও দেখে তারা ঘেন্না পেয়েছে, তোমার ভিডিও দেখে তাদের মাছ খাওয়ার প্রতি একটা ঘেন্না জন্মেছে, তোমার ভিডিও দেখে অনেকেই হয়তো কই মাছ আর খাবেই না, এরকম একটা সিচুয়েশান তুমি তৈরি করে ফেলেছো তোমার ভিডিওতে। তারপরে আবার ভিডিওটা দেখলাম, দেখলাম হ্যাঁ ওই মাছগুলো লোদ লোদ রয়েছে। তোমার কি কোনো বিবেক বা বুদ্ধিও নেই যে ওই লোদ লোদ সহ তোমাকে কে কমেন্ট করবে, তোমাকে কে ভিডিও করে বলবে যে তুমি মাছটা ওইভাবে ঘষে লোদ লোদটা তুলে ফেলো, তারপরে তুমি পরের দিন যখন কিনবে তখন তুমি মাছ ওইভাবে রান্না করবে? সত্যি কথা কিছু বলার নেই, একদম কিন্তু ছোট্ট বাচ্চা মেয়ে না তুমি। যখন দেখছো লোদ লোদটা কাটছে না, যখন দেখছো কাট কাটছে না, তখন নয় তোমার মাকে ফোন করো, নয় শাশুড়িকে ফোন করো, বা জিজ্ঞাসা করো, বা ফোন করো যে মা এই লোদ লোদটা কাটছে না, এইভাবে তো ঘেন্না লাগছে, এইভাবে কেন রান্না করো, এইভাবে তো রান্না করা যায় না। তারপরেও তোমার হাতে ফোন রয়েছে, ইউটিউব সার্চ করো যে কই মাছের এই লোদ লোদ ভাবটা যদি না জেনে থাকো, এটা তো একটা কমন সেন্স, একটা কমন সেন্স। এরকম লোদ লোদ ভাব হলে একটু যদি লবণ দিয়ে ডলা যায় সেই লোদ লোদ ভাবটা চলে যায়। দু তিনবার ওই আমি তুমি যখন নুন আর হলুদ মাখাচ্ছ না, তারপরে কাঁচা তেল দিলে আমি জানি না, আমি বললাম বোধহয় ধোবে, ইস, তারপরে দেখলাম ওইভাবে তুমি রান্না করলে। আমি না জাস্ট দেখেছিলাম না, শুনেছিলাম ভিডিওটা, জাস্ট যখন দেখছি না আমারই বমি মানে ই চলে আসছে, কি বলবো ভিডিওতে। তারপরে তোমার কমেন্ট বক্সটা দেখে ভাবলাম একদম তো ঠিক কথা বলেছে, একদম আগের দিন পোকা বেগুন রান্না করলে তারপরে কোনো ক্ল্যারিফিকেশানই দিলে না, পরের দিন ভিডিওতে যখন তুমি কমেন্ট বক্সে দেখলে যে তোমার কমেন্ট বক্স ভরে গেছে পোকা বেগুন পোকা বেগুন রান্না করলে ইস এইটা খেলে হ্যানা তানা, তখন তুমি ক্ল্যারিফিকেশান দিলে পরের দিন এসে যে তুমি পোকা বেগুনটাকে বাদ দিয়ে দিয়েছে তোমার মা। কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না, কারণ তোমার ভিডিও একদম রানিং চলেছে। তুমি বেগুনটা কেটেছো, কেটে ধুয়েছো, কড়াইতে দিয়ে দিয়েছো, ঠিক আছে, তাও মেনে নিলাম, মেনে নিলাম। মানুষ নক করবে তারপরে তোমার আক্কেলের গোড়ায় জল হবে, মানুষ নক করবে তারপরে তুমি খেয়াল করবে। দেখো যেটা ভুল সেটা কিন্তু অকপটে বলে যাব, তুমি জানো কিন্তু, আন্টিকে চেনো কিন্তু। হুম, তুমি দেখছো, এডিট করছো, তখনও খেয়াল করছো না। তুমি লোদ লোদ মাছটা রান্না করেছো, তখন তোমার দেখে যখন এডিট করেছো তখনও তোমাকে তোমার ঘেন্না লাগেনি? তখনও তুমি মনে করোনি যে লোদ লোদটা শুদ্ধ আমি কড়াইয়ের মধ্যে কি করে দেবো মাছটা, কি করে রান্না করবো এটা? ছি ছি, একটা কমন সেন্স, একটা লাইলনের ব্যাগের উপরে, ছোট ব্যাগের উপরে, বেসিনের উপরে এরকম করে একটুখানি ডললে পরেই ওই লোদ লোদ ভাবটা কেটে যায়, একটু নুন দিয়ে মাখালেই, একটু নুন দিয়ে মাখিয়ে একটুখানি দু তিনবার ধুলে পরেই ওটা কেটে যায়। আর যদি একটু শুধু উষ্ণ গরম জল দাও তো আরও ভালো। আমাদের মা মাদের মা ঠাকুমাকে দেখেছি, মা শাশুড়ি মা, আমার নিজের মাকে দেখেছি, বা আমি নিজেও যখন কলপাট টলপাট ছিল, কই মাছ কলপাটে ডললে, সানে ডললে পরেও সুন্দর ওই লোদ লোদগুলো উঠে যায়। তারপরে এর আগের দিন মাগুর মাছ রান্না করেছো, মাগুর মাছ ওরকম কালো ওরকম মাগুর মাছ রান্না করেছো, মাগুর মাছটাকেও ভালো করে ডোল ডলনি, শেখোই নি এগুলো না, না শিখলেও তো একটার পর একটা প্রত্যেক দিন ভুল করছো, তাও তো মানুষ একটু শিওর হয়ে যায় যে ঠিক আছে আমি এবার একটুখানি বি কেয়ারফুল। মাগুর মাছও এর আগের দিনও বলে গেছি, মাগুর মাছও লাইলনের ব্যাগের উপরে ডললে পরে পরিষ্কার হয়ে যায়, সানে ডললে পরিষ্কার হয়ে যায়। এখন শান টান তো আর নেই, এখন ওই ইসে সর্বোপরি স্টিল উল দিয়ে একটু ঘষলে পরেও একদম পরিষ্কার হয়ে যায়। তোমার কালকের ভিডিও দেখে না, তোমার কমেন্ট বক্স দেখে কালকে আমার মাথা খারাপ হয়ে গেছে। তারপরে তোমার ভিডিও দেখে সত্যি কথাই কই মাছের প্রতি না ঘেন্না এসে যাচ্ছে। তারপরেও তুমি কানকোগুলোও সরালে না। কালকে না পরশু দিনের মাছ দেখলাম যে কানকোগুলো পর্যন্ত তুমি ফেলোনি। আমরা কানকো শুদ্ধ মাছ রান্না করি না, চামচের পেছন দিয়ে, চামচের পেছনটা বা চাকুটা দিয়ে কানকো এরকম করে বার করে নেওয়া যায়। আমরা কানকো খাই না, কারণ মাছের যত নোংরা সব কানকোর মধ্যে থাকে, যতই তুমি ধোও। আমি জানি না তোমার মা এগুলো বলে না কেন তোমাকে, আমি জানি না। তোমার তোমার শাশুড়ি নয় সব ভিডিও দেখে না, তোমার মা তো ভিডিও দেখে, তোমার মা তো ভিডিওর কমেন্ট বক্সও দেখে, তোমার মা তোমাকে বলে না কেন আমি বুঝি না।
এর আগেও তুমি নিশ্চয়ই কানকো শুদ্ধ মাছ রান্না করেছো, তোমার মা নিশ্চয়ই তোমাকে বলেনি, নাহলে এই কানকো শুদ্ধ মাছ কি করে রান্না করে খাও গো তোমরা? আর কি শেখাচ্ছ মানুষকে? তো যাই হোক, কালকের কই মাছ, এরপরে যদি মাছ রান্না করো, মাছ মাংস রান্না করো আর সেটাকে শো করো, তাহলে বি কেয়ারফুল, দেখে শুনে। আর একইতে তো তোমার কড়াই নিয়ে প্রত্যেকটা ভিউয়ার্স বলে তোমার কড়াইয়ের যা পরিস্থিতি, এত বড় একটা ব্লগার ননস্টিক কিনতে পারো না, এত কিছু কিনছো, ননস্টিকে রান্না করলে পরে তেলও কম লাগে, ননস্টিকে রান্না করলে এত মাজা ঘষাও লাগে না খুব একটা। ননস্টিকের কড়াই ব্যবহার করতে পারো না, ননস্টিকের ফ্রাইং প্যান কড়াই একটা কিনতে পারো না, তাতে রান্না করতে পারো না। যেহেতু ব্লগিং করো, যেহেতু দেখাও, সেই জন্য তোমার প্রত্যেকটা জিনিস ইউনিক হতে হবে। ওই যেমন তেমন বসিয়ে দিলে, যেমন তোমার এটা সোশ্যাল মিডিয়াতে তুমি দেখাচ্ছ, ওই একটা কালো কড়াই বসিয়ে দিলে, একটা পোড়া কড়াই বসিয়ে দিলে, দিয়ে ওটাতেই রান্না করে দিলে, লোদ লোদালা মাছ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলে, না, এগুলোকে তোমার মাথায় রাখতে হবে। আর যদি মনে করো না এগুলো তুমি controvarsy করার জন্য করছো, controvarsy চাইছো, তাহলে তুমি করো, তোমার এই নোংরা কাজকর্মগুলো দেখাও, আমরা বলবো। তারপরেও তোমার মেয়েকে ভাত ভাজাটা দিলে একদম বিছানার উপরে বসে খাচ্ছে মেয়ে। শেখাও মেয়েকে, শেখাও। তুমি হয়তো কিছু মানো না, এঁটো কাটা তুমি মানো না, তুমি নিজেই বলেছো যে এঁটো কাটা কিছু মানি না, চ্যাট চ্যাট করে তাই হাত ধুই। আমারও একজন পরিচিত বলে যে এটো আবার কি, হাতটা খাওয়ার পরে মানুষ হাত ধোয়, হাত চ্যাট চ্যাট করে, তাই তাই জন্য তাকে অনেক কিছু বলেছি, বলি, ঠিক আছে। সো তো মেয়েকে শেখাও, মেয়েকে যদি না শেখাও পরবর্তীতে মেয়ের প্রবলেম হবে, মেয়ে পরের ঘরে কিন্তু যাবেই যাবেই। মেয়ে কিন্তু কিচ্ছু শিক্ষা দীক্ষা কিচ্ছু পাবে না। এখন থেকে মেয়েকে আচার নিয়ম শেখাও, তোমার ভালোর জন্যই বলছি। যেমন তুমি কিছু শেখোনি, তোমার মা কিছু শেখায়নি, সেই জন্যই তো আজকে এই অবস্থা। বলতে বাধ্য হচ্ছি, তোমার মা কিচ্ছু শেখায়নি তোমাকে, এতদিনেও কিছু শেখায়নি। আঠারো বছরে বিয়ে হয়েছে ঠিক আছে, কিন্তু এই যে এতদিন তুমি ব্লগিং করছো, তখনও কি মা বলেনি এটা এইভাবে না এইভাবে কর, এইভাবে না এটা এইভাবে কর, এইভাবে করা যায় না, জানি না। তো যাই হোক, মেয়েটাকে অন্তত সুশিক্ষা দাও, এঁটো কাটার বিচার একটু শেখাও, তাতে মেয়েটারই ভালো হবে আগামী দিনের জন্য, ঠিক আছে। এমনিতেই জয়ী কিন্তু এমনি খুব ভালো, ওকে যা বলা যায় তাই শোনে। অনেকটা দেখলাম, অনেকটা ও মানে অনেকটা ইসে এসছে। আগে যেমন ক্যামেরা অন করলেই লাফাতে থাকতো, এখন কিন্তু খুব সুন্দরভাবে ক্যামেরার সামনে আসে। ও বুঝতে পেরেছে যে ওকে নিয়ে একটা হইচই হয়েছে। বোঝাতে পারলাম? এবার আসি, তুমি ওই ইটাকে নিয়ে, ব্লু ওটাকে কি বলে, ছোট্ট যে ইটা গানের যে রেকর্ডার, রেকর্ডার না কি যেন বলে, ওই ই সিস্টেম, ব্লুটুথ সিস্টেম যে স্পিকারটা গান শুনছো, ওটা কার থেকে নেওয়া? ভগ্নিপতির থেকে নেওয়া। বলতে পারলে না, না ইগনোর করছো, ইগনোর করছো, অথচ মুখ খুলে কিচ্ছু বলছো না খোলসা করে কি হয়েছে। হ্যাঁ, কালকের ভিডিওতে তুমি বলেছো যে বৌদি ফোন করেছিল তোমাকে, সোনা বৌদি ফোন করে তোমাকে বলেছে, কারণ সে তোমাদের ভিডিও দেখে। আর একজন আমাকে কমেন্ট করেছিল সোনা দাদা বৌদির সঙ্গেও তোমার সম্পর্ক নেই, আমি তাই নিয়ে ভিডিও করেছিলাম এবং তুমি তাদের ছেলের জন্মদিনে যাওনি, এটা ভিডিও করে বলেছিলাম আমি। এবং তার যে উত্তর তুমি এত সুন্দরভাবে দিয়েছো তার জন্য তোমাকে ধন্যবাদ। যে তোমার সঙ্গে যে সোনা দাদা বৌদির, সোনা বৌদির খুব ভালো সম্পর্ক, সেটা কালকের ভিডিওতে তুমি আরেকবার প্রমাণ করে দিয়েছো। আর আমার ভিউয়ার্সরা প্রমাণ করে দিয়েছে যে তুমি দাদার ছেলের অন্নপ্রা জন্মদিনে যাওনি, তার তোমার পেট খারাপ হয়েছিল, তোমার পেট খারাপ হয়েছিল, শরীর খারাপ হয়েছিল। তো আমি তখন জানতাম না যে ওই শরীর খারাপটা আমিও দেখেছিলাম, তোমার প্রচণ্ড পটি হয়েছিল, কিন্তু ওটার সাথে যে ওই দাদা বৌদির ছেলের জন্মদিন ছিল ওটা আমি খেয়াল করিনি, তাহলে আমি বলে দিতাম। যাই হোক, আমার ভিউয়ার্স এসে বলে গেছে যে কেন তোমার সঙ্গে ই মানে সম্পর্ক তোমার সাথে আছে, তোমার শরীরটা খারাপ ছিল, একজন কমেন্ট করেছিল। এবং সেটা কালকে কিন্তু তুমি প্রমাণ করে দিয়েছো যে তোমার দাদা বৌদির সাথে কিচ্ছু হয়নি বা সম্পর্ক যেমন ছিল তেমনই আছে। বৌদি তোমাকে ফোন করেছিল, ফোন করে তোমাকে জিজ্ঞাসা করেছে যে যেগুলো শুনছি সেগুলো কি ঠিক? কালকে কিন্তু অকপটে বলেছো সবটা ঠিক। তখন বৌদি একটা কথা নাকি বলেছে, মহাকাল মন্দিরে গিয়ে তুমি কি করেছিলে, মানসা করেছিলে। এর জন্য, এই বোনের জন্য তোমাকে মানসা করতে হয়েছিল একে ফিরে পাওয়ার জন্য, যাকে একবার ডাকলেই সে চলে আসতো, সে তোমার সাথে সান্নিধ্য পাওয়ার জন্য পাগল হয়ে উঠেছিল, মরিয়া হয়ে উঠেছিল। আর তার জন্য তোমাকে মহাকাল মন্দিরে গিয়ে, মহাকাল মতো মন্দিরে গিয়ে তোমাকে মানসা করতে হয়। মানুষ মহাকাল মন্দিরে গিয়ে স্বামীর জন্য, সন্তানের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য মানসা করে। তুমি এই বোনের জন্য মানসা করেছো। মন্দিরা, আমি শুনে না অবাক হয়ে গেছি যে বোন তোমার ডে ওয়ান থেকে তোমার ক্ষতি ছাড়া ভালো কিছু করেনি, এবং লাস্টের দিকেও সুতপার সঙ্গে মিলে তোমাকে দিনের পর দিন কিভাবে কষ্ট দিয়েছে, মানসিক যন্ত্রণা দিয়েছে, আর সেই বোনকে পাওয়ার জন্য তুমি মহাকাল মন্দিরে প্রার্থনা করেছো। তাহলে বলবো, প্রার্থনা যখন করে পেয়েছো তাহলে সেই বোনকে ছেড়ে দিলে কেন? সেই বোনের সবটা মেনে নিতে, সেই বোন যেগুলো করছে, এই যে বিজনেস করছে, করছিল, তোমার সোমনাথের পিঠে ছুরি মারছিল, সবটা মেনে নিতে মেনে নিতে যদিও ভয়েসে শোনা গেছে বলেছ করো না, তুমি করো, যারা অন্যায় করে তারা বলতে পারে না, কষ্ট পেয়েছিলে তো, এবং সেই জন্য তো স্ট্যাটাস দিয়েছিলে, সেই জন্যই তো আমাদের কাছে ধরা দিয়েছিলে, ধরা পড়েছিল যে তোমার সাথে একটা কোনো দূরত্ব তৈরি হয়েছে, তাই না? তাহলে মহাকাল মন্দিরে গিয়ে যদি তুমি মানসা করেই এই বোনকে পেয়েছো, ফিরে পেয়েছো, তাহলে সম্পর্ক সব মেনে নিতে, বোনের সব অন্যায় মেনে নিতে, মেনে নিয়ে মাথায় করে নাচতে।
তাহলে আর ওই রকম স্ট্যাটাস বা কেন দিলে? তারপরে আবার এই যে এসে রেকর্ড করে গেল, সেটাই বা আমাদের কাছে কেন এলো? না তুমি দাওনি, এই যে কেন এলো যে এত বড় একটা অন্যায় করেছো, অন্যায় করেছে, অন্যায় মানে সাংঘাতিক অন্যায়, কারুর বাড়িতে ক্যামে মানে ই অন করে, রেকর্ডার অন করে লুকিয়ে তার ভয়েস ই নিয়েছে, এটা তো আমার মনে হয় এটা একটা চরম একটা অন্যায় করেছো। তারপরেও তো মেনে নিতে পারতে, আবার বুনুকে ডাকলেই তো বুনু চলে আসতো, কিংবা বুনুর বাড়িতে বুনুর এত শরীর খারাপ হয়েছে যেতেই পারতে। দূরত্ব তৈরি করলে কেন? যাকে মহাকালের মতো মন্দিরে গিয়ে মানসা করে পেয়েছো, তাহলে তাকে দূরে সরিয়ে দিলে কেন? যেটা তুমি কালকে রিভিল করলে তার পরিপ্রেক্ষিতেই কথাগুলো বলছি। নাকি খুব তাড়াতাড়ি মিল হতে চলেছে, মিল করতে চলেছে, তাই জন্য এরকম নরম নরম কথাগুলো বলছো যে মহাকাল মন্দিরে গিয়ে তুমি মানসা করেছো, সেটা বৌদিকে বলেছো? না বললে বৌদি বললো কি করে তোমাকে? তাহলে বৌদিকে বলেছো যে মহাকাল মন্দিরে গিয়ে মানসা করে এসেছি, আমার বুনুকে যেন আমি ফিরে পাই। সত্যি সত্যি তোমাকে দেখি আর অবাক হয়ে যাই। তাহলে কি খুব তাড়াতাড়ি বুনুকে আবার আগলে নিতে মানে চলেছ? দেখেছিল তো বরের মুখের হাসি চলে গেছিলো কিন্তু বুনুর বুনুর আগমনে, শালির আগমনে জামাইবাবুর মুখের হাসি ছিল না, দেখেছিলে তো? এখন দেখছো তো সোমনাথকে কতটা স্বতঃস্ফূর্ত, এখন দেখতে পাচ্ছ তো, বুঝতে পারছো তো সোমনাথ কতটা স্বতঃস্ফূর্ত হয়ে ক্যামেরার সামনে আসছে? তো কি আমার মনে হচ্ছে যে আবার বুনুকে মানে টানার সময় হয়ে গেছে, যার জন্য কিচ্ছু বলছো না, তুমিও মুখ খুলছো না, ওদিকে বুনুও মুখ খুলছে না। বুনু তো কোনোদিনই মুখ খুলে নি, এর আগের বারও যখন অন্যায় করেছে বুনু মুখ খুলেনি, কারণ জানে যে তোমাকে ছাড়া বুনু বুনুর গতি নেই, তোমার বিরুদ্ধে কথা বললে হয়তো সেটা আর কোনোদিন মিল হবে না, সেই জন্য বুনু ওদিকে আপ্রাণ চেষ্টা করছে তোমার সাথে আবার পুনরায় যোগাযোগ করার। হ্যাঁ, তুমি ওই জন্য কি কালকে ওই ভিডিওটায় ওই কথা বলে গেলে যে মহাকাল মন্দির, মানে বুনুকে শোনালে যে দেখ তোর জন্য আমি মহাকাল মন্দির পর্যন্ত মানসা করে এসছি এসছিলাম। অবাক হয়ে গেলাম। তাহলে মনে মেনে নিতেই হবে, যেহেতু মুখ খুলছো না বা বলছো না, যদিও ইগনোর করেছো কালকে, নামও নাওনি, ওই ইলেকট্রিক ওই স্পিকারটা কার থেকে নিয়েছো, তাতে কি হয়েছে? এই তো বড় ব্লগারদের এটা হচ্ছে নিয়ম, আর আমরা তো আদারের আটি, তাতে আমার কোনো অসুবিধা নেই। ক্ষতি হলেও তোমার, ভালো হলেও তোমার, আমরা শুধু মিল করলেও মানে কন্টেন্ট বানাবো, দূরে দূরত্ব বজায় থাকলেও কন্টেন্ট বানাবো, বুঝতে পেরেছো? অন্যায়গুলো তুলে ধরবো। তো যাই হোক, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের আবার মিল হতে চলেছে মনে হচ্ছে, নালে কালকের ওই ভিডিওটা ওইভাবে মহাকাল মন্দিরের মানুষের কথা এইভাবে বলতে না, তাই না? ঠিক বলেছি না? ঠিক বলেছি মনে হচ্ছে। তো দেখা যাক, তোমার অনেক দিদিরা আছে, ভালোবাসার মানুষরা আছে, তারা কিভাবে নেয়, তারা কিভাবে নেয়, তারা জানে তো মহাকাল মন্দিরে তুমি মানসা করেছিলে বোনের জন্য।
বন্ধুরা, একটা কথাই শুধু তোমাদের বলবো, এবার আসল কথা বলি। মন্দিরা কতটা ভালোবাসতো বুঝতে পেরেছো? এই বুনুকে কতটা ভালোবাসতো বুঝতে পারলে? যে এই বুনুর জন্য, বুনুর সঙ্গে সম্পর্ক ছিল না জন্য, যদিও মন্দিরা একবার ডাকলেই চলে আসতো, কিন্তু সোমনাথ ছিল এদের, সোমনাথ মিলতে দেয়নি। সোমনাথের জন্যই ও মানে মন্দিরার সাথে মারুর তো কিছু হয়নি, সোমনাথ মাঝখান থেকে ওদের সাথে মিশতে দেয়নি, মিলতে দেয়নি, কারণ সোমনাথ বুঝেছিল কতটা খতরনাক। তো যাই হোক, মানসা করেছিল মানে সোমনাথের মনটা গলার জন্য, এবং সেটা গলেছিল, মিল হয়েছিল। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, মন্দিরা বুনুকে কতটা ভালোবাসতো, ভালোবাসে, ভালোবাসতো, কতটা ভালোবাসলে একটা মহাকাল মন্দিরে রক্তের সম্পর্ক নেই, কিচ্ছু নেই, মহাকালের মতো একটা মন্দিরে গিয়ে, যারা দার্জিলিংয়ে মহাকাল মন্দিরে গেছো তারা জানো আমি গেছি, মহাকাল মন্দিরে গিয়ে বুনুকে পাওয়ার জন্য মানত করে, ভাবতে পারো, ভাবতে পারো? আর সেই বুনু কিভাবে দিদিভাইকে ব্যবহার করেছে, কিভাবে ব্যবহার করেছে। তো চলো আজকে এটুকুই থাকলো, এটুকুই বলতে আসলাম। যেগুলো করবে মন্দিরা একটু চিন্তা ভাবনা করে করবে, কারণ তুমি তো controvarsy চাও, তুমি controvarsy দেখতে ভালোবাসো, তোমাকে নিয়ে তুমি ট্রেন্ডিংয়ে থাকো সেটাও তুমি চাও, সেটাও আমি জানি, ট্রেন্ডিংয়ে থাকো, কিন্তু ট্রেন্ডিংয়ে থাকো কিন্তু সেটা এমন কিছু করে না ভিউয়ার্সদের মনে ঘেন্না জন্মে দিয়ে না, ঠিক আছে? তোমার মাছ রান্না দেখে প্রত্যেকটা ভিউয়ার্স কালকে ঘেন্না পেয়েছে, আর তার তোমার ওই কমেন্ট পড়ে আমি ঘেন্না পেয়েছি, যদিও আমি কই মাছ খুব একটা পছন্দ করি না, তোমার কমেন্ট পড়ে আমি ঘেন্না পেয়েছি। আর আমি কই মাছ যখন রান্না করি তখন ওটা যখন ধুই তখন ওটা সাদা হয়ে যায়, কই মাছের কালার তো কালো, ওটা যখন আমি ধুই সেটা একদম কালো হয়ে যায়, সাদা হয়ে যায়, বুঝতে পারছো কেমন করে ধুই? হ্যাঁ, শিঙি মাছও তাই, আমি যখন শিঙি মাছ বা মাগুর মাছ রান্না করি তা ওগুলো সব সাদা হয়ে যায়, ওটার কালার ওর মাগুর মাছ নিজেকে দেখলে চিনতেই পারবে না যে এটা আমি, কারণ একদম সম্পূর্ণ চেঞ্জ করে দিই, তবেই আমাদের বাড়িতে রান্না হয়। এটা আমাদের বাড়িতে না, যারা মাগুর কই শিঙি খায় তারা এইভাবেই করে, কারণ ওই ওপরের ওই যতটা কালো ওটা যত ঘষবে তত লোদ লোদগুলো বেরিয়ে যাবে, তারপরে ওটা একদম পরিষ্কার হয়ে যায় ধুতে ধুতে। আর ওই যে কথাই আছে, মাছ যত ধু ধুবে মানে কি, মাংস ধুলে রিঠা রুঠা আর মাছ ধুলে মিঠা, মাছ যত ধোবে তত মাছের টেস্ট খোলে, বুঝেছো? মা মাসিরা বলে এসছে, সেগুলো শুনে চলি এখন, বুঝেছো? তো চলো আজকে এটুকুই থাকলো তোমার জন্য। ভালো লাগলে বন্ধুরা, ঠিক বললাম কি না অবশ্যই কমেন্ট করে যেও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসছি নতুন ভিডিওর সঙ্গে, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে টাটা। আর বলে যেও কিন্তু এই ম্যাক্সিটা কার, আর যে যদি দেখো এই ম্যাক্সিটা কার সে কিন্তু বুঝে যাবে কার থেকে নিয়েছি। চলো।